ভালোবাসার একটা দিক আছে সঠিকভাবে, সেটা হলো আল্লাহকে বা আমার রবের ভালোবাসা। আপনারা যদি এই জীবন পরজীবন ভালো থাকতে চান, তাহলে আমার আল্লাহকে বেশি বেশি ভালোবাসেন। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে কিছুই নেই, কবরের ভিতরেও কিছু নেই। আল্লাহ আছে, সব আছে। হে আমার মহান রাব্বুল আলামিন, তুমি তোমার বান্দাদেরকে ভালো ভালো পথে চলার তৌফিক দান করো, তারা যেন সঠিক পথটা চিনতে পারে। হে আমার মহান রাব্বুল আলামিন, তুমি সবার হৃদয়ে এমনভাবে থাকো, সবাই যেন তোমাকে সেইভাবে ভালোবাসতে পারে, যেভাবে ভালোবাসলে তুমি আনন্দিত হবে, শান্তি পাবে। শান্তি একটা মনের অন্যরকম অজানা একটা গুপ্তধন, যেটা সবাই পায় না। আমার যে তোমার কথা মনে পড়লে কেমন যে একটা অনুভূতি, ভালো লাগা কাজ করে, সেটা কাউকে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, তুমি যে আমার এই যে একাকিত্ব করে রেখেছ, এটা তোমার পছন্দ, তাই আমারও খুব ভালো লাগে। হে মহান রাব্বুল আলামিন, তুমি আমার কাছে আসো, মনে হয় আমি একটা অন্যরকম শান্তি পাই, যে শান্তি তোমার প্রতিটি বান্দার ভিতরে দিয়ে দাও, তাদের হেদায়েত করো। পৃথিবী আর কদিনের, আমরা তো পাপ করেই চলেছি, করেই চলেছি। আমরা তোমার বন্দিগি অবশ্যই যেন করতে পারি, সেই তৌফিক দান তুমি করবে। তুমি ছাড়া আমরা কিভাবে চলবো বলো? তোমার আলোতে পথ দেখে চলি। তুমি যেমন রাতের পর দিনকে আনো, আমাদেরও তো ইচ্ছে করে তোমাকে দেখতে। তুমি কেন ধরা দাও না? তুমি তো আছোই হৃদয়ে, তবে কেন আসো না সামনে? আসলে আমি একটা পাপী বান্দা তো, তাই হয়তো তুমি আসতেই চাও না, দেখা দিতেই চাও না। আমি জানি আমি একটা পাপিষ্ঠ। হে আল্লাহ, হে আমার রব, তুমি অনেক বড় মাপের, যা তোমাকে ছোঁয়া যায় না, ধরা যায় না, অনুভূতি করা যায়। তবে এই অনুভূতি এক অন্যরকম শান্তি। এ শান্তি কোথাও পাওয়া যায় না, লাখ লাখ টাকা দিলেও না। তোমার এই শান্তি সবাই পায় না। আসলে তুমি আমাকে খুব ভালোবাসো, এটা আমি অনুভব করতে পারি রব। ও রব, তুমি তো সবার রব, সবাই তোমাকে ডাকে, সবার ভালোবাসা পাও, আর আমার যে তুমি ছাড়া কেউ নাই। ও রব, তুমি আসো না, দেখা দাও না একবার এই পাপিষ্ঠ ব্যক্তির কাছে। ও রব, তোমাকে ছাড়া যে আমি চলতে পারবো না। তবে একটা আকুতি তোমার কাছে, মৃত্যুর সময় যেন তুমি সাথে থেকো, ওই অন্ধকার কবরে তুমি এসো, না হলে আমি কি করে থাকব ওই অন্ধকার কবরে।